আমি ডাক্তার না, তবু একটা জেনারেল নলেজ থেকে বলছি, একশো কুড়ি বাই আশি যদি কারোর ব্লাড প্রেশার হয়, বিপি হয়, তাহলে তাকে সুস্থ বলে গণ্য করা হয়। কিন্তু আজকে আমার বিপি প্রায় দুশো ছুঁই ছুঁই। হ্যাঁ, এই দুশো ছুঁই ছুঁই বিপি নিয়ে যে খেলাটা আমি উপভোগ করলাম, রীতিমতো আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। আর এই উপভোগ করতে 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 ইন্ডিয়া ম্যাচটাও জিতে গেল। আর আমিও বলছি, এরকম অসুস্থ আমি বারবার হতে চাই, তার কারণ ইন্ডিয়া যদি বারবার এরকমভাবে খেলা খেলে, এরকম লেভেলের খেলা খেলে, তাহলে আমি বারবার অসুস্থ হতে রাজি আছি, কোনো তাতে আপত্তি নেই। যাই হোক, কিছু কিছু মানুষ আছে তারা অবশ্যই এটা নিয়ে ক্রিটিসিজম করবে, কিন্তু আমি আমার মনের কথাটা বললাম। তো অবশ্যই আজকের খেলাটা যারা যারা লাইভ দেখেছে তাদেরকে আলাদা করে কোনো জ্ঞান দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু যারা যারা দেখেনি খেলাটা, যারা যারা খেলাটা দেখেনি তাদেরকে একটুখানি জ্ঞান তো দিতেই হবে। আর সেটা নিয়ে আজকের ভিডিও। হ্যাঁ, শেষ টেস্ট অর্থাৎ পঞ্চম test in India versus England, টান টান উত্তেজনা, সারা সিরিজ জুড়ে খেলা দুর্দান্ত হয়েছে। প্রথম টেস্ট ইংল্যান্ড জিতেছে, দ্বিতীয় টেস্ট ইন্ডিয়া জিতেছে, তৃতীয় টেস্ট যেটা ইন্ডিয়া জিততে জিততে হেরে গেছে সেটা ইংল্যান্ড জিতেছে, চতুর্থ টেস্ট ড্র হয়েছে, আর এটা পঞ্চম টেস্ট। এটা কিন্তু একটা মান সম্মান রক্ষার একটা টেস্ট ছিল, যেটা ইন্ডিয়া জিতে গেল ছ রানে। তো এই পঞ্চম দিনের যে খেলা, তার আগে একটু স্কোরটা বলে দিই। ইন্ডিয়া ফার্স্ট ইনিংসে দুশো চব্বিশ, ইংল্যান্ড ফার্স্ট ইনিংসে দুশো সাতচল্লিশ, ইন্ডিয়া সেকেন্ড ইনিংসে তিনশো ছিয়ানব্বই আর ইংল্যান্ড সেকেন্ড ইনিংসে তিনশো সাতষট্টি। তো টোটাল ছ রানে ইংল্যান্ড ম্যাচ হারলো, পঞ্চম টেস্ট হারলো। আর হ্যাঁ, এই লড়াইটা কিন্তু সারা জীবন মনে রাখবে। কী জন্য মনে রাখবে? এই লড়াইটা একদিক থেকে যেরকম প্রসিদ্ধ কৃষ্ণা, তার জন্য যেমন মনে রাখবে ভারতীয়রা, ঠিক তেমন মোহাম্মদ সিরাজ, অর্থাৎ কৃষ্ণ আর মোহাম্মদ মিলিয়ে কিন্তু আজকের এই ম্যাচটা জিতে নিল ইন্ডিয়া। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক। আজকে ফুরফুরে মেজাজে সবাই এটা নিয়ে আলোচনা হোক, অসুবিধা নেই। আগামীকালও অনেক কিছু লেখালেখি হবে, কিন্তু প্রত্যেকে প্রত্যেকের কাঁধে কাঁধ মিলিয়ে এক হয়ে এই খেলা কিন্তু জিতেছে। এটাই হচ্ছে ইন্ডিয়া। Love you. Joy Hind, Vande Mataram.